আমাদের আছে না না কেন কেন নবীন সুপারিশ লাভ করতে চান দেখে হাত তাহলে আল্লাহ নবীর সুপারিশ লাভ করতে বলে আল্লাহ নবীর আদর্শের মনার প্রয়োজন আছে না না যে আমার মন কথায় চলে আসছে আলোচনা শেষ দিকে চলে আসছে ভালো করে বুঝেন আজকে আমরা নবীর হাতে হাল জায়গা সারা মানে পান করতেও চাই আজকে আমরা নবীর সুপারিশের জন্মাতেও যেতে চাই আজকে আমরা নবীর সুপারিশের জন্মাদার পাশও থাকতে চাই আজকে আমরা জাহান নামে যেতে চাই না কিন্তু প্রশ্ন হলো আপনাকে যদি বলা হয় আপনি নবীর সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান আপনি নবীর হাতে হাউজি কাউসারের পানি পান করতে চান আপনার ব্যক্তি জীবনে নবীর আদর্শ আছে নাই আপনার পারিবারিক জীবনে নবীর আদর্শ আছে নাই আপনার সামাজিক জীবনে নবীর আদর্শ আছে নাই আপনার রাজনৈতিক জীবনে নবীর আদর্শ আছে নাই আপনার সংবিধানে নবীর আদর্শ আছে নাই আপনার অর্থনীতিতে নবীর আদর্শ আছে নাই আপনার বিচার ব্যবস্থায় নবীর আদর্শ আছে নাই আপনার রাষ্ট্র পরিচালনায় নবীর আদর্শ আছে নাই আপনার ব্যক্তি

আমি আগেই আলোচনা শুরু করেছিলাম আমাদের ধর্মের নাম ইসলাম বলেন আমাদের ধর্মের নাম মুখুলে বলেন আমাদের ধর্মের নাম বলেন আমাদের ধর্মের নাম ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা বোঝেন আমাদের পার্শ্ববর্তী দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ভারত ভারতে বলা সংখ্যাগরিষ্ঠ হিন্দু তাদের ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্য কি খ্রিস্ট ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্য কি ভালো করে বুঝলেন এই পয়েন্টটা যুবকরা হিন্দুরা তাদের ধর্মকে বানিয়েছে অনুষ্ঠান নির্ভর খ্রিস্টানরা তাদের ধর্মকে বানিয়েছে অনুষ্ঠান নির্ভর অনুষ্ঠান নির্ভর মানে খ্রিস্ট রাজ্যে গির্জার অনেক প্রভাব ছিল সব কিছুতে গির্জা মাথা কামাত হিন্দু রাষ্ট্রে সব কিছুতে মন্দির মাথা মতো। সুতরাং তারা যখন দেখো রাষ্ট্রীয় সব কাজে গির্জা মাথা কামায় রাষ্ট্রীয় সব কাজে মন্দির মাথা কামায় তখন তারা কি করলো ধর্ম নিরপেক্ষতা আবিষ্কার করলো ধর্ম নিরপেক্ষতা আবিষ্কার করে বললো আপনি ধর্মের বিষয় মন্দিরের মধ্যে থাকেন ধর্মের বিষয় গির্জার মধ্যে থাকেন রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্র কেমনে চলবে মন্দির মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কী হবে মন্দির মাথা কামাবে না রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে মন্দির মাথা কামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে গির্জা মন্দির মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কেমন হবে গির্জা মন্দির মাথা কামাবে না রাষ্ট্র কেমনে চলবে গির্জা মন্দির মাথা কামাবে না তাহলে গির্জা মন্দিরের কাজ কি তারা শুধু ধর্ম পালন করবে হিন্দুরা বলে মন্দিরের বাহিরে ধর্ম বের হবে না খ্রিস্টানরা বলে মন্দিরের বাহিরে গির্জার বাহিরে ধর্ম বের হবে না রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না সমাজ কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না অর্থনীতি কেমনে হবে ধর্ম মাথা কামাবে না বিচার ব্যবস্থা কি হবে ধর্ম মাথা কামাবে না সংবিধান কি হবে না ধর্ম মাথা কামাবে না রাষ্ট্র কার সাথে ধরবে ধর্ম পাতা কামাবে না ধর্ম থাকবে গির্জায় ধর্ম থাকবে মন্দিরে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা ধর্ম ধর্মের মতো ওইদিকে রাষ্ট্র রাষ্ট্রের মতো ওইদিকে আমাদের স্পষ্ট কথা যারা বলবে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা রাষ্ট্র ধর্ম লাগবে না রাষ্ট্র ধর্মের প্রয়োজন নাই কেউ যদি বুঝে সুস্থ এই কথা বলে তারিমান থাকবে না